আমরা এমন এক নবীর উম্মত, আমরা এমন এক নবীর উম্মত যে নবীর উম্মত হওয়ার জন্য নবী হলে আল্লাহর দরবারও দরখাস্ত করছেন, আর আমরা অ্যাপ্লিকেশন ছাড়া, দরখাস্ত ছাড়া এই নবীর উম্মতের মধ্যে আল্লাহ আমরারে গণ্য করছে, শুকরিয়া আদায় করিয়া শেষ করবার মতো নাই।
আমরা এমন এক নবীর উম্মত, আমরা এমন এক নবীর উম্মত যে নবীর উম্মত নবী হলে আল্লাহর দরবারে দরখাস্ত করে, আর আমরা অ্যাপ্লিকেশন ছাড়া দরখাস্ত ছাড়া এই নবীর উম্মতের মধ্যে আল্লাহ আমরারে শুকরিয়া আদায় করিয়া
আমরার নবী এমন নবী যে নবী দুনিয়াত আইবার আগেও আল্লাহ খুশবু ছড়াইয়া দিছে।
নবী দুনিয়াত আইবার আগে
সুবহানাল্লাহ। আল্লাহর রসুল দুনিয়াত আইবার আগে তান বাবা ইন্তেকাল করিলিছেন, জানা আছে রানি?
আল্লাহ রাসূল আইবার আগে তার বাবা ইন্তেকাল জানা আছে আমরা আমরা নবী এতিম নবী, নবী দুনিয়াত তশরিফ আনবার আগে তার বাবা ইন্তেকাল করিলেন।
আমরা আমরার নবী এতিম নবী, আমরার নবী কিদা? এতিম নবী। নবীজি দুনিয়াত তশরিফ আনবার আগে তান বাবা ইন্তেকাল করিলাইছেন। ইয়া আল্লাহ, মা বিধবা, মা কিদা? বিধবা। আর আরবর প্রথা আছিল তৎকালীন যুগে, তৎকালীন যুগটা তো আছিল বর্বরতার যুগ, জাহিলিয়তের যুগ, কুসংস্কারের যুগ, জোর যার মুলুক তার, ন্যায় নীতি কোনটা আছিল না, ইলাখান একটা পরিবেশ আছিল।
বিধবা। আর আরবের প্রথা আছিল তৎকালীন যুগে, তৎকালীন যুগটা তো আছিল বর্বরতার যুগ, জাহিলিয়তের যুগ, কুসংস্কারের যুগ, মুলুক তার ন্যায় নীতি আছিল না, একটা পরিবেশ আছিল।
এই সময় আরবর প্রথা আছিল, কোনো মহিলার যদি স্বামী মারা যায় গিয়া তে এই কোনো জাত খুশবু লাগাইতে পারতা নাই, গ্রানওয়ালা তেল লাগাইতে পারতা নাই, ব্যবহার করতে পারতা নাই।
এই সময় আরবের প্রথা আছিল, মহিলার যদি স্বামী মারা যায় গিয়া এই লাগাইতে পারতা নাই, লাগাইতে ব্যবহার করতে পারতা না।
এটা হইল তারা আর রীতি আর নীতি।
এটা হইল তারা রীতি আর এই রীতি আর নীতির আলোকে মহিলার স্বামী মারা গেলে গিয়া
এই রীতি আর নীতির আলোকে কোনো মহিলার স্বামী মারা গেলে গিয়া তাই কোনো জাত আতর লাগাইতে পারত না, এটা নিষেধ, সামাজিকভাবে নিষেধ।
নিষেধ, সামাজিকভাবে নিষেধ।
কিন্তু দেখা যায় হজরতে আমিনা যেদিকে আটইন খালি খুশবু বাহির হয়, যেদিকে আটইন খালি খুশবু বাহির হয়, যেদিকে যাইন খালি খুশবু বাহির হয়।
কিন্তু দেখা যায় হযরতে আমিনা যেদিকে বাহির যেদিকে আগে খুশবু বাহির হয়, যেদিকে খুশবু বাহির হয়।
মাতিকান চর্চা চলের বাজারও হাটে মাঠে সার হোটেলে বইলেও খানাখানি করুন কইন দেবা।
হাটে মাঠে
আব্দুল মুত্তালিব বইলা বয়তুল্লাহর মুতওয়াল্লি, তাইন সভাপতি আর তার পুত্রবধূ, একেবারে সমাজের রীতির উল্টা, সমাজের নীতির উল্টা, তার পুত্রবধূ খুশবু ব্যবহার করেন, আতর ব্যবহার করেন, এটা কিভাবে মানিয়ে নেওয়া যায়, এটা কিভাবে মানিয়ে নেওয়া যায়?
তার পুত্রবধূ মানে সমাজ আতর ব্যবহার কীভাবে মানিয়ে নেওয়া
কথা এটার চর্চা হইতে হইতে আব্দুল মুত্তালিবর খান পর্যন্ত পৌঁছি গেছে।
হইতে
বলে তে মানসি তো বড় সমালোচনা করে, এখন তাই হইলারে আমি কইতাম কিলা পুত্রবধূরে, বলে তে মাগো তুমি আতর ব্যবহার করো কেনে, এটা কিলা কইতাম, এটা তো একটা শালীনতার লাগিয়া অসুন্দর হয়ে যায়।
মানুষ বড় সমালোচনা করে। আমি কইতাম ব্যবহার করো, লাগিয়া সুন্দর হয়ে যায়।
ও আব্দুল মুত্তালিবের তান স্ত্রীরে ডাকাইয়া আনছইন আর আনিয়া কইলা, ও আমার স্ত্রী, তুমি এটা কোনটা বুঝবাও না নি ঠান্ডা গরম, ও যেন আমরা পুত্রবধূরে যেন আতর লাগাই, এটা আতর ফাইন বা কোন মার্কেটও, আর এটা আনইন বা কিলা আর লাগাইন বা কিলা, দুনিয়ার কোনো আতরের লগে মিল খায় না, আর আবার এইটা গ্রানে চতুর্দিকে মোহিত করিলায়, আমরা তো এখন চলাফেরা করতাম পারিয়ার না, মানুষ খালি সমালোচনা করে।
খাইয়া কইলা, আমার স্ত্রী লাগাই আবার সমালোচনা।
আব্দুল মুত্তালিবর স্ত্রী কইলা, আমার জামাই সাহেব আপনি যখন মাতাই লিছেন বড় বালা কাম করছেন, আমি আই কয়দিন তাকিয়া ওল্লা খান খালি বুধ ভাইয়ার মাত কথাও সারা ফুনিয়ার, কিন্তু কইতাম কিলা পুত্রবধূরে যদি কই মাগো তুমি আতর ব্যবহার করো কেনে, তাহলে দুঃখ লাগি যাইব, কারণ এই মেয়েটার স্বামী মারা গেছেন গিয়া, আমরা ছেলে মারা গেছেন গিয়া, কষ্ট পাইব, এর দায় মাতাই না। ও আমার জামাই সাহেব আপনি কইতরা মানুষে খানাখানি করেন, মানুষের খানাখানি নাই, স্বয়ং আমার কাছে ওইটার প্রমাণ আছে।
আমার কাছে এটার প্রমাণ।
আব্দুল মুত্তালিবে কইলা, আপনার কাছে কিতা প্রমাণ আছে? বলতে প্রমাণ কইরা তাইন যে রুমো গোসল করইন, আর গোসল করার বাদে আমি যখন গিয়ে হামাই রুমোর ভিতরে বুধবাই যেমন একটা আতরের বক্সর ভিতরে হামাই গেছি, এত ঘ্রাণ, এত ঘ্রাণ, এত ঘ্রাণ, যেবাই তাইন ঘরের ভিতরে আটিয়া যায় ইবাই তাকে খালি খুশবু বাহির হয়, ইবাই তাকে খালি খুশবু বাহির হয়। দোস্ত কলার বুজুর্গ হল, আমরা কোন নবীর উম্মত যে নবী দুনিয়াত আইবার আগে খুশবুয়ে লই নিস, যে নবী দুনিয়াত আইবার আগে ঘ্রাণে লই নিছে, যে নবী দুনিয়াত আইবার আগে ঘ্রাণে তোমার মোহিত করে লইছে। হুক আল্লাহু আকবার। ও আব্দুল মুত্তালিবর স্ত্রী কইলা, আমার জামাই সাহেব বড় পাল্লা হইছে, তার ইলে আর খাম নাই, তুমিও তাকো আর আমিও তাকি, আর পুত্রবধূরে ডাকাইয়া নিয়া জিকাইলাই তাইন ইতা আতর ফাইন খানো, ইতা তো কোনো দোকানও ইদাত আতর পাওয়া যায় না, গ্রান পাওয়া যায় না ওয়ালা আতর, আর তাইন ইটা ব্যবহার করইন খেনে, তানরে মাতাই নিলে এটার একটা সমাধান পাইলিব। আইনচইন আনিয়া মা আমিনারে মাতাইরা, আব্দুল মুত্তালিব বসা, শ্বশুরও বসা, শাশুড়িও বসা। আর শাশুড়িয়ে মাতাইতরা, মা গো তুমি তো আমরা আরবর প্রথা সম্পর্কে জানো, রীতিনীতি সম্পর্কে জানো, যদি কোনো মহিলার স্বামী মারা যায় গীতে তাই খুশবু ব্যবহার করতা না, গ্রানওয়ালা আতর ব্যবহার করতা না, তুমি আতর ব্যবহার করো তো করো, আবার এমন আতর ব্যবহার করো যেটা দুনিয়ার কোনো মার্কেটও পাওয়া যায় না, মক্কার কোনো মার্কেটও পাওয়া যায় না, কোনো দোকানও পাওয়া যায় না, এটা আনো খান থাকি খেবা নিয়া দে, আর এটা তুমি ব্যবহার করো কেনে? হইতো মা আমিনায় টান টানোর বায় চাইছইন, আর চাইয়া সামান্য অন্য সামনে তুতু পালাইছইন। যেমনে তুতু পালাইছইন, সেপ পালাইছইন সামান্য সামনে, এখন দেখা যায় এই তুতুর তাকিয়া এমন ভাবে গ্রান বারণি আরম্ভ হইছে, আব্দুল মুত্তালিবেও বেখার লাখান চাইন, শ্বশুরেও বেখার লাখান চাইন, শ্বশুরিও বেখার লাখান চাইন। শ্বশুরিয়ে তান জামাইরে কইন, আমার জামাই সাহেব মাতাইসলাই তো, এখন পুত্রবধূ সামান্য তুতু পালাইছইন, ইনতা কি দেতা গ্রান বারণ ইতা কিতা দি সমাল দেয়। ও জিকাইলা, ইতা কিতারে গো কেরেশমা? বলে তে আমার শ্বশুর আর শাশুড়ি ইজেন গ্রাম যে তা বারো, ইতা আমার কোনো কেরামতি না, ইতা আমার ফেটর মধ্যে যে মেহমান তশরিফ আনছেন ইতা তারা হইল তান কেরামতি। শেষ নাই আমার শ্বশুর আর শাশুড়ি সাহেব মাতাইলিছন যখন আমারে, তাইলে আমি তুলা কইলাই, যেই দিন আমার স্বামীর চুল তাকি আমার রেহমর মধ্যে এই বাচ্চা তশরিফ আনছইন, আমি তন্দ্রাচ্ছন্ন অবস্থায় গরর চতুর দেওয়ালে আমারে সালাম করছে। ইয়াল্লাহ শেষ নাই। ওই সময় ইয়া হজরতে মরিয়ম, হজরতে আসিয়া আর মুসা আলাইহিস সালামের বই তাইন তাইন আইয়া আমার গলাত মলা ফারাইয়া দিয়া কইন বলে তে মাগো তোমার রেহমর মধ্যে সাইয়্যিদুল মুরসালিনের আগমন ঘটে গেছে।
আগমন ঘটে।
এ আমার শ্বশুর আর শাশুড়ি আপনি কইতরা গ্রান বারোয়, ই তো গ্রান নাই শুধু, গ্রান নাই শুধু, আর এটা আমার কোনো কেরামতি আর বুজুর্গি না, এটা আমার পেটর মধ্যে যেই না এন বুজুর্গি। দুই ফরি রদির সময় আমি যখন কোনো কাজে বাহির হই, ও আমার শ্বশুর আর শাশুড়ি বাহির হইতে দেরি হয়, আমার মাথার উপরে আইয়া মেঘে ছায়া ধরতে দেরি হয় না। তখন মেঘর গুড় তাকে আওয়াজ আয়, সালাম আয়, বলে তে হে আমিনা সালাম সালাম সালাম, তোমার পেটের মধ্যে রহমতুল্লিল আলামিন। মা আমিনায় কইন আমার শ্বশুর আর শাশুড়ি ও শেষ নাই, মক্কাত তো পানির খুব অভাব, কুয়ার তাকি পানি তোলা লাগে, বালতি দিয়া মুরত তাকি রশি দি পানি তোলা লাগে। ও আমার শ্বশুর আর শাশুড়ি আপনাইতে কইতরা গ্রান বারো কুনান তাকিয়া গ্রান ইতা খুশবু ফাই খান ইতা আমার কোনটা নাই, ইতা হইল রহমতুল্লিল আলামিনর। যেমনে কুয়ার পানি তোলার জন্য কুয়ার ফারো আমি যাই, আর এলাকার যা মহিলা সকল আছেন সারা অপেক্ষাত তখন খালি আমি যাইতাম, কারণ আমি কুয়ার ফারো যাওয়ার বাদে এই কুয়ার পানি আর নিচে থাকে না, একেবারে মুখে মুখে হইছে। আর কুয়ার পানি কলকল ডাকি আওয়াজ দেখে, আমি না তুমি পানির জন্য খেনেই নোয়াইতাই, তোমার পেটে রহমতুল্লিল আলামিন, প্রয়োজনে আমরা তোমার গরু গিয়া পানি ভরিয়া দিয়া আইলাম। মহিলা হইলে দরই নামারে কইন আমি না তুমি যাইও না, আমরা হকলর কলসিটা ভরিলাই এর বাদে যাইবাই, কারণ তুমি থাকলে পানি ভরা থাকে আর তুমি হরি গেলে পানি নিচে নামি যায়। তা খার বরকতে মাতো না, খার বরকতে আমরা কোন নবীর উম্মত, আমরা কোন নবীর উম্মত, আবু দুনিয়ার তশরিফ আনছইন না। সুবহানাল্লাহ। মা আমিনায় ফরমায় এই পর্যন্ত শেষ নাই, মরুভূমির বালু গরম গরম গরম, আমি গড় থাকি দুই ভরির সময় বাহির হইছি ফাড়া দিতাম, আমার ফাড়া ফালাইতে সময় লাগে কিন্তু বালু ঠান্ডা হইতে সময় লাগে না। শেষ নাই, মরুভূমির পাথর রইদে গরম হইতে হইতে খালা হয়ে গেছে, হাত দেওয়া যায় না, খালি পায়ে পা রাখলে টুসা উঠি যায়, আমি পা রাখতে দেরি হয় কিন্তু পাথর ঠান্ডা হইতে দেরি হয় না। পাথরের জবাব দে, আওয়াজ দে, কয় আমি না তোমার কষ্ট হইলে রহমতুল্লিল আলামিনের কষ্ট হয়ে যাব, রহমতুল্লিল আলামিন তোমার পেটর মাঝে। হায় রে হায়, এই সময় আমরা নবী দুনিয়াত আইছেন না মার পেটো, আমরা কোন নবীর উম্মত? সুবহানাল্লাহ, জুড়ে হোক সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত? জুড়ে হোক সুবহানাল্লাহ। হায় রে হায়, যেদিন দুনিয়াত তশরিফ আনইন আমরার নবী, হায় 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 হায়। আর দুনিয়াত তশরিফ আনবার আগে মার পেটো যেন আসলা, আমরা সব এই দুনিয়াত আইছি মার পেট হইয়া, ঠিক না বেঠিক? মাতো না, ঠিক না বেঠিক? একটা সন্তান যখন মার পেটো আট মাস নয় মাস হয়ে যায়, আমরা যখন মার পেটে ছিলাম আট মাস নয় মাস হয়ে গেছে আমাদের বয়স মার পেটো, এই সময় আমরা পেটর ভিতরে নড়াচড়া করছি নি না? না মার কলিজাত আঘাত লাগছে, মা তোমার পেইন উঠিছে, অনেক সময় জরুরি কাজের মধ্যে মা বইসই আর হঠাৎ করিয়া বাচ্চায় নড়া দিছে, মার কলিজাত আঘাত লাগছে, মা গরর ওয়ালের মধ্যে ফিট লাগাইয়া দাঁড়াইয়া তখন বরদাস্ত করতে পারই না, মায় বিছনাত গিয়া বালিশ মাথা রাখিয়া জর্জরিয়া চকুর পানি ছাড়ইন, কেউর কাছে ব্যক্ত করই না। মার কত কষ্ট, কিন্তু মা আমিনায় ফরমাইন আমার পেটের মধ্যে রহমতুল্লিল আলামিন খোদার কসম একটা দিনও আমার মাঝে কোনো অলসতায়ও দেখা দিছে না, কোনো মানদেগিও দেখা দিছে না, আমি একেবারে স্বাভাবিক অবস্থায় আসলাম, বরঞ্চ আমার আরো আগ থেকে বেশি সময় সুস্থতা অনুভব করছি। আমরা দেখি সন্তানটা মার পেটো দেওয়ার বাদে মায়ে খানা খাইতে পারেন না, বমি বমি ভাব করে আর কত সমস্যা উপসর্গ দেখা দেয়। মা আমিনায় ফরমাইন খোদার কসম এইরকম কোনো কিছু আমার ঘটে না। এখানে এই লইলা রহমতুল্লিল আলামিন, যারে না বানাইলে আল্লাহ কুল কায়নাত বানাইতো না। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। হায় রে হায়, যখন দুনিয়াত তশরিফ আনতা, দুনিয়াত তশরিফ আনতা, এইদিকে তোমার দাত্রী হিসাবে হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, আর এই মহিলা মক্কার মাঝে সবচেয়ে বেশি তোমার এই বিদ্যায় পারদর্শী। যে কোনো তোমার মহিলা গর্ভবতী প্রসবকালীন সময় খুঁজাইয়া থানরে আনা হয়, কারণ এই এই ব্যাপারে বিশেষজ্ঞ গরর ভিতরে হামাইছেন। সুবহানাল্লাহ। এইদিকে প্রসবকালীন সময় মা অজ্ঞান হইয়া পড়ি যায়। এখন রহমতুল্লিল আলামিন দুনিয়ার তশরিফ আনতে মা ই কষ্ট অনুভব করছেননি আর মা আমিনা অজ্ঞান হইছেননি। হায় রে হায়, একবার কও আল্লাহ, আরো জোরে কও আল্লাহ। মা আমিনায় ফরমাইন এই সময় আমার প্রসব বেদনার কুন্তা নাই, এইদিকে তোমার আব্দুর রহমান ইবনে আউফর মা, আর বাকি তো আল্লাহ তার কুদরত থেকে হেনতানরেও রেডি রাখছে। আর হঠাৎ করে আমার তন্দ্রাচ্ছন্ন ভাব আইছে, গুমর ভাব আইছে। সুবহানাল্লাহ কও না, গুমর ভাব আইছে। আর ও ঘুমন্ত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের রহমতুল্লিল আলামিনের দুনিয়া পাঠাইছে। খালি দুনিয়ার তশরিফ আনিলেই মা আমিনার ঘুম ভাঙ্গি গেছে। এই ঘুমন্ত তন্দ্রাচ্ছন্ন যে একটা ভাব আছিল, তাই কইতাও পারেন না, প্রসবকালীন কোনো কষ্টর জাতও লাগছে না। আল্লাহর রসুল দুনিয়া তাইতে খেনে, এই দুনিয়া তাইতে মারে কষ্ট দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। এই লীলা রহমতুল্লিল আলামিন, এই লীলা কিদা রহমতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, বাচ্চা মার পেটো যে বক্সর মধ্যে তখন এটা ফানি থাকে, জেলির মতো ফানি থাকে, এটা যখন আউট হয় তখন দুর্গন্ধ লইলায়, আস্তা রুমের ভিতরে একটা দুর্গন্ধ লইলায়। কিন্তু রহমতুল্লিল আলামিন দুনিয়ার তশরিফ আনছেন, দুর্গন্ধর তো কোনো বংশ নাই, বরঞ্চ খালি মিশকে আম্বরর গানে লইছে। বাচ্চা যখন ভূমিষ্ঠ হইন, বাচ্চার শরীর ময়লা লাগাইল থাকে, হায় রে হায়, আল্লাহর রসুল রে আল্লাহ মার পেটো বল্লা দিনে পরিষ্কার করিয়া দুনিয়া দিছে।
সুবহানাল্লাহ। জন্ম নেওয়ার বাদে বাচ্চা দাত্রী যেনতেন তাকইন এনতেন নাবির সাথে যে রোগ যেটা থাকে ওটারে খাটইন, কিন্তু আল্লাহর রসুল মার ফেটো থাকতে আল্লাহ এটা খাটিয়া পরিষ্কার করিয়া দিলেস। এই পর্যন্ত শেষ নাই। মখতুনান, আল্লাহর রসুল রে মার ফেটো আমার আল্লাহ একেবারে খতনা দিয়া দিলাইস। এই রে হায়, যেমনে খালি ভূমিষ্ঠ ইয়া ফুতাইছইন রহমতুল্লিল আলামিন রে, আল্লাহর রসুল উঠিয়া বই গেছে। আর বইয়াও নবীজি সজদাত পড়ি গেছে, বইয়াও নবীজি কিতাব পড়ি গেছে, সজদাত পড়ি গেছেন। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। এইরকম ইতিহাস আর কারুর নাই যে দুনিয়াত আইয়াও ফয়লা মালিকরে সজদা করা। এই সজদাতকে রহমতুল্লিল আলামিনে কিতা কইছেন ইটা তাইন জানেন আর তান আল্লাহ জানেন। আর এর বাদেও আল্লাহ রসুল সজদা থেকে উঠিয়া বইছেন আর বইয়া আঙ্গুল তুলা মারছেন। আঙ্গুল তুলা মারার সাথে সাথে আস্থা মক্কা নাই আরব সব আলোকিত হয়ে গেছে। আল্লাহ। মা আমিনা এখন বাচ্চা আমার কুলো দেও, যেমনে খালি মা আমিনায় বাচ্চা কুলো নিছইন, এমত অবস্থায় চাইছইন উপরে দিয়ে চাইয়া দেখেন গড়র টুল্লিত তাকিয়া চাল হরিয়া গেছে গিয়া, আস্তা গড় কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে, আস্তা গড় কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে। আওয়াজ আইছে গায়েব তাকিয়া, আওয়াজ আইছে গায়েব তাকিয়া, গাইবু হাযাত তিফিল, এই বাচ্চাটারে জলদি লইয়া যাও। হোকা সুবহানাল্লাহ। আল্লাহ জিবরিলে আমিন দে ফাটাই দিছে আর মিকাইল দে ফাটাই দিছে। মা আমিনার কুলত তাকি বাচ্চা নিছইন গাইয়া তাইন তাইন নিয়া আমার আল্লাহ গোটা জগৎবাসীরে দেখাইয়া দেও, আমার হাবিবরে দুনিয়াত ফাটাই লিছি, আমার হাবিবর সামনে সৌন্দর্য আর কোনো কিছুর হইতে পারে না। আমার হাবিবরে আমি যে ডিজাইন দিয়া বানাইছি আর কারোর এইরকম সুন্দর ডিজাইন দিয়া বানাইছি না, আস্তা দুনিয়া সফর করাইয়া লও। আল্লাহ সফর করাইয়া লইছি। এর বাদে মার কুলো নিয়া যেমনে দিছইন, দেওয়ার বাদেও মা আমিনায় কুলো লইছেন আর কুলো লইয়া খান্দি দিছইন। কুলো লইয়া কিতা করছইন? খান্দি দিছেন। খান্দিতেও শাশুড়ি আইসন খান্দাত দৌড়াইয়া, মাগো তুমি খান্দ খেনে, খান্দ খেনে, খান্দ খেনে? বলে তে খান্দিয়ার আজ যদি আমার বাচ্চার বাবা থাকতা, আজ যদি আমার বাচ্চার বাবা আব্দুল্লাহ থাকতা, তাহলে মক্কার কোনো মিষ্টির দোকান মিষ্টি থাকলো না অনে, ইটা সারা তোমার লইয়া পাঠিয়া দিলা অনেক খুশিতে। আর আমার বাচ্চার জন্য খেলনা লইয়া ইলা অনে বাজার থাকি গিয়া, আমার বাচ্চায় হাত পাও নাড়িল অনে, খেলনা সামনে থাকলো অনে, আইজ আমার বাচ্চার বাবা নাই, এমত অবস্থায় খেলনা খেল লইয়া আইছ। আমার আল্লাহ খানে খানে জানাই দে, আমিনা তোমার বাচ্চার বাবা আব্দুল্লাহ যদি থাকতাতে খেলনা আনলা অনে, হয়তো কাগজের আনলা অনে, আন্নায় লাকড়ির আনলা অনে, আন্নায় লুয়ার আনলা অনে। থামো থামো থামো, এই তোমার খালি ছেলে নাই, এই আমার বন্ধু। আমি তান খেলনার জন্য আসমানোর চন্দ্ররে ফাটাই দিয়া। হোক সুবহানাল্লাহ। মাগরিবর বাদ হইছে, আব্দুল মুত্তালিবে কইন, আমার নাতি, আমার তো ছেলে নাই, আমার কলিজার টুকরা, এত সুন্দর নাতি, এইরকম সুন্দর জগত আর কোনো মানুষ অতীতেও গেছে না, ভবিষ্যতেও আইতো না। আমার নাতিরে ঘর তাকে তুলা বার করিয়া আসমানের নিচে খোলা মাটো মুক্ত বাতাস পাইবার লাগিত।
বারো তারিখ গেছে, তেরো তারিখর রাইত, সুবহানাল্লাহ কইনা একবার। তেরো তারিখর রাইত মাগরিবর তুলা পরেও তোমার চাঁদ উঠি গেছে নানি। ইয়া আল্লাহর বাদর রাইত আইলেও চোদ্দই রাতকুর চাঁদ, তেরোই রাতকুর চাঁদ। ইয়া আল্লাহ, যেমনে খালি তোমার খাটর মাঝে গরর বারিন্দার থাকি বার করিয়া রহমতুল্লিল আলামিনে ফুটাইয়া তৈছই, এমত অবস্থায় দেখুন চাঁদ আইয়া উফরে পড়ি যা, ডরাই গেছেন সকল। ইন্না লিল্লাহ, বাচ্চা বার করিয়া মাঠ উঠানো রাখতেই তোমার চন্দ্র আইয়া পড়ি যা, কিতা বিষয় কিতা বিষয় না, দেখুন চন্দ্র পড়ের না, আইয়া তোমার সামান্য মাথার উপরে আইয়া চন্দ্র আটকে গেছে। আর রহমতুল্লিল আলামিনে আত নাড়ই চান্দে হবায় নাচে, ফাও নাড়ই চান্দে হবায় নাচে। হোক সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, আমি না তুমি খান্দিতরায় আব্দুল্লাহ নাই, তোমার বাচ্চার জন্য খেলনা খেয়ে আনিয়া দিব, আমি আল্লাহ স্বয়ং আমার বন্ধুর জন্য খেলনার লাগি সান পাঠাইছি। হায় রে হায়, আমরা কোন নবীর উম্মত? একবার আল্লাহু আকবার কও না, আরো যেরকম আল্লাহু আকবার। যখন রহমতুল্লিল আলামিনে আটা হিকিলাইছেন তুলা তুলা, ও সময় আবার মা আমিনায় খান্দি দিছেন, কুলো লইছেন আর খান্দি দিছেন। খান্দিতেও তোমার শাশুড়ি আইছেন দৌড়াইয়া, শাশুড় আইছেন দৌড়াইয়া, আর নিকটাত্মীয় দিন তাই তাই দৌড়াইয়া আইছেন, মাগো তুমি খেনে খান্দ, তুমি খেনে খান্দো? বলে তে আমি খান্দিয়ার আজ যদি আমার এই বাচ্চার বাবা থাকতা তাহলে তো আমার বাচ্চারে আত দরি দরি লইয়া আঠিলা অনে, মক্কার বাজারও গেলা অনে, উকাজও গেলা অনে, ইলাখান লইয়া তোমার চক্কর দিলা অনে, আমার বাচ্চার বাবা নাই, এমত অবস্থায় আমার বাচ্চারে লইয়া খেয়ে আটিব। আমার আল্লাহ জানাই দে, আমিনা তোমার বাচ্চার বাবা নাই, কিন্তু তোমার বাচ্চার বন্ধু নু আমি আছি, তোমার বাচ্চার বন্ধু নু আমি আছি। সুবহানাল্লাহ কও না। তুমি কইতরাই তোমার বাচ্চারে লইয়া আব্দুল্লাহ মক্কার বাজারও গেলাও নে, মক্কার গল্লিত গেলাও নে, আমি আল্লাহ আমার বন্ধুরে শুধু মক্কার গল্লিত নাই, এমন সফর করাইয়া লইমু, আমি বয়তুল্লাহ থেকে বয়তুল মকদিস নিমু, বয়তুল মকদিস থেকে সিদরাতুল মুনতাহা নিমু, সিদরাতুল মুনতাহা থেকে আমার আরশ নিমু, লৌহ কুরসি সবটা সফর করাইয়া, বেহেশত দুজখ সফর করাইয়া, আমার বন্ধুরে আমার খান্দাত পাইয়া, আমার দিদার নসিব করাইয়া, আমার লগে গফ করাইয়া ফিরাইয়া দিমু। তার জ্বলন্ত প্রমাণ, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। একবার কোন আল্লাহু আকবার। আল্লাহ সফর করাইছে নি না না? বয়তুল্লাহ থাকি বয়তুল মকদিস, বয়তুল্লাহ থাকি বয়তুল মকদিস, উম্মে হানির ঘর তাকিয়া, হায় রে হায়, উম্মে হানির ঘর আল্লাহর রাসূল আসলা, উম্মে হানির ঘর আল্লাহর রাসূল কিদা আসলা আসলা। ই উম্মে হানির ঘর ই রাত খেনে গেলা, ই নিজের ঘর থেকে উম্মে হানির ঘর গিয়া রহমতুল্লিল আলামিন ই রাত খেনে রয়, ইটারও ইতিহাস আছে, ইটারও হাদিস আছে। এদিকে গেলে কি মাত অন্য লাইনে যাইব গিয়া দোস্ত হল আর বুজুর্গ হল। উম্মে হানির ঘর তাকিয়া হাতিমে কাবাত আল্লাহর রসুলের নেওয়া হইছে, আর হাতিমে কাবাতে নিয়াও তোমার জমজম কুয়ার ফার লইয়া গেছে।
ওদিন হাজি সাহেব অকল হজ যাইন, হজ গেলে তাইন তাইন জমজমর পানি আইতে আনন্দ নিবা, কিন্তু জমজমর কুয়াটা কোন জায়গাত এখন যে হাজি সাহেব অকল যাইন হইতে পারত নাই, কারণ জমজম কুয়ার কোনো চিহ্ন এখন নাই।
আনন্দ নিবা। কিন্তু জমজমের
এটা দুই হাজার সাত সাল পর্যন্ত যেন তাইন গেছেন, এই তাইন দেখি আইছেন, আন্ডারগ্রাউন্ডও হমাইলে জমজমর কুয়া সরাসরি দেখা গেছে। এখন মাথাফরে বড় করতে করিয়া তোমার ইকানরে উফরে নিচে কি সমান করিয়া আন্ডারগ্রাউন্ডে দিয়া তিন কিলোমিটার দূরই কিদ্দি থনের মধ্যে নিয়া জমজমর পানি তুলে। কিন্তু রে ভাই, হি সময় তো জমজম কোন আসিল আল্লাহর রসুললে উম্মে হানির ঘর থেকে হাতিমে কাবার, হাতিমে কাবার থেকে জমজম কুয়ার ফারো নিছইন, আর জমজম কুয়ার ফারো নিয়াও আল্লাহর রসুলের অপারেশন, অপারেশন আবার মাইনর অপারেশন না, জেনারেল অপারেশন, হার্ট সার্জারি। জোরে হোক সুবহানাল্লাহ। আবার হার্ট সার্জারি বিদেশি ডাক্তার দি নাই, হ্যাঁ বিদেশি ডাক্তার দি নাই, আল্লাহর নূরর তৈরি ফিরিস্তা ডাক্তার দিয়া। এই ফিরিস্তা ডাক্তার হলে আল্লাহর রসুলের যেন হার্ট সার্জারি করিয়া হৃৎপিণ্ডরে বার করিয়া কিতা তো রাখছা, আল্লাহর রসুলে নিজে বয়ান দে সোনার পাত্রের মধ্যে রাখছেন, সুবহানাল্লাহ। আর মেডিসিন কিতা লাগাইয়া জায়গাত ফিট করে দিছেন, আল্লাহর রসুলে নিজে বয়ান দেন মুলি আবিল ঈমান ওয়াল হিকমা, মুলি আবিল ঈমান ওয়াল হিকমা, ঈমান আর বিজ্ঞানের শক্তি দি পরিপূর্ণ করিয়া আমার হৃৎপিণ্ডরে জায়গাত ফিট করে দিলিস। এর কারণে তো আমরার নবীর চেয়ে বড় বৈজ্ঞানিক কেউ হইতে পারে, আমরার নবীর চেয়ে বড় বৈজ্ঞানিক কেউ হইতে পারে না। আল্লাহর রসুলের প্রতিটা কাজরে বর্তমান বিশ্বর বৈজ্ঞানিক হলে গবেষণা করিয়া কয় দুয়াই আল্লাহর, যে সময় বিজ্ঞানের বিয়ে আসিল না, ও সময় দেখা যায় রহমতুল্লিল আলমিনে যেটা করছেন ইতার মাঝে বিজ্ঞান বড়।